অনার্স প্রথম বর্ষের বইয়ের তালিকা ও পিডিএফ ডাউনলোড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা ভিডিওতে আলোচনা করব অনার্স প্রথম বর্ষের বইয়ের তালিকা এবং পিডিএফ ডাউনলোড নিয়ে। অনার্স প্রথম বর্ষের চোদ্দটি ডিপার্টমেন্টের বইয়ের তালিকা আজকে আপনাদের সামনে শেয়ার করব এবং প্রতিটি বইয়ের সিলেবাস পিডিএফ ডাউনলোড লিংক আপনাদেরকে দিব, যেখানে আপনি বুক লিস্ট সহ সিলেবাসটি পেয়ে যাবেন এবং ডাউনলোড করতে পারবেন। তাই বইয়ের তালিকা ও সিলেবাস পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আরেকটি কথা বলে রাখি, পড়াশোনা এবং শিক্ষামূলক সকল আপডেট তথ্য পেতে Shovon Study চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। অনার্স প্রথম বর্ষ Accounting ডিপার্টমেন্টের বইয়ের তালিকা। অভ্যুদয় ইতিহাস, Principle of Marketing, Principle of Management, Micro Economics, Principle Accounting, Principle of Finance. Honours প্রথম বর্ষ ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের বইয়ের তালিকা। অভ্যুদয় ইতিহাস, Micro Economics, Principle of Accounting, Introduction to Business, Principle of Management, Principle of Marketing. Honours প্রথম বর্ষ Finance ব্যাংকিং ডিপার্টমেন্টের বইয়ের তালিকা। অভ্যুদয় ইতিহাস, Principle of Management, Principle of Marketing, Principle of Accounting, Micro Economics, Principle of Finance. Honours প্রথম বর্ষ মার্কেটিং ডিপার্টমেন্টের বইয়ের তালিকা। অভ্যুদয় ইতিহাস, Financial Accounting, Introduction to Computer, Principle of Marketing one, Principle of Management, Introduction to Business. Honours প্রথম বর্ষ গণিত বইয়ের তালিকা। অভ্যুদয় ইতিহাস, ফান্ডামেন্টাল ক্যালকুলাস এক, লিনিয়ার এলজেব্রা, জ্যামিতি, physics এক, physics দুই, Chemistry এক। অনার্স প্রথম বর্ষ রসায়ন বিভাগের বইয়ের তালিকা। অভ্যুদয় ইতিহাস, ভৌত রসায়ন, জৈব রসায়ন, অজৈব রসায়ন, ফান্ডামেন্টাল অফ Math, physics এক, physics দুই, ক্যালকুলাস। অনার্স প্রথম বর্ষ প্রাণীবিদ্যা বিভাগের বইয়ের তালিকা। অভ্যুদয় ইতিহাস, প্রাণীবিদ্যা প্রথম পাঠ, প্রোটোজোয়া, উদ্ভিদবিদ্যা, রসায়ন। অনার্স প্রথম বর্ষ পদার্থ বিজ্ঞান বিভাগের বইয়ের তালিকা। অভ্যুদয় ইতিহাস, বলবিদ্যা, বস্তুর ধর্ম ও তরঙ্গ ধর্ম, তাপ ও তাপ গতিবিদ্যা, মৌলিক গণিত, ক্যালকুলাস এক, রসায়ন এক। অনার্স প্রথম বর্ষ অর্থনীতি বিভাগের বইয়ের তালিকা। অভ্যুদয় ইতিহাস, ব্যষ্টিক, সামষ্টিক, গণিত, পরিসংখ্যান, সমাজ পরিচিতি। অনার্স প্রথম বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বইয়ের তালিকা। অভ্যুদয় ইতিহাস, রাজনৈতিক প্রতিষ্ঠান ও সংগঠন, পশ্চাদত্তের রাষ্ট্রচিন্তা, প্রধান প্রধান বৈদেশিক সরকার, লোক প্রশাসন পরিচিতি, সমাজকর্ম।
অনার্স প্রথম বর্ষ ইতিহাস বিভাগের বইয়ের তালিকা: অভ্যুদয় ইতিহাস, ইতিহাস পরিচিতি, বাংলার ইতিহাস, দক্ষিণ এশিয়ার ইতিহাস, ইসলামের রাজনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস, সমাজকর্ম পরিচিতি। অনার্স প্রথম বর্ষ ইসলাম ইতিহাস সংস্কৃতি বিভাগের বইয়ের তালিকা: অভ্যুদয় ইতিহাস, মুসলমানদের ইতিহাস পাঁচশো সত্তর থেকে সাতশো পঞ্চাশ, মুসলমানদের ইতিহাস সাতশো পঞ্চাশ থেকে বারোশো আটান্ন, স্পেনে মুসলমানদের ইতিহাস সাতশো দশ থেকে চোদ্দোশো বিরানব্বই, সিরিয়া, মিশর, আফ্রিকা মুসলমান শাসনের ইতিহাস, রাজনৈতিক তত্ত্ব। অনার্স প্রথম বর্ষ বাংলা বিভাগের বইয়ের তালিকা: অভ্যুদয় ইতিহাস, বাংলার ইতিহাস ও সংস্কৃতি, বাংলা ইতিহাস ও ব্যবহারিক, বাংলা কবিতা এক, বাংলা উপন্যাস এক, সমাজ বিজ্ঞান পরিচিতি। অনার্স প্রথম বর্ষ English ডিপার্টমেন্টের বইয়ের তালিকা: অভ্যুদয় ইতিহাস, reading skill, writing skill, poetry, prose, political theory. P D F file download. বর্তমানে বাংলাদেশের তথ্য প্রযুক্তির দেশ, এদেশে শিক্ষার হার দিন দিন বাড়ছে। শিক্ষার ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক ও স্নাতকোত্তর সম্মান কোর্স, যাকে আমরা অনার্স বলে থাকি, তা বিশেষ ভূমিকা রয়েছে। বিশেষত জাতীয় বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছাত্রছাত্রীদের কিছু অংশ দরিদ্র। এছাড়াও বইগুলো উচ্চমূল্য হয়, অনেকে কিনতে পারে না বা কিনতে চায় না। আজ তাদের জন্য নিয়ে এলাম অনার্স প্রথম বর্ষে পিডিএফ বই। বইগুলো পিডিএফ খুঁজে বের করা একটা সময় সাপেক্ষ ব্যাপার। এছাড়াও বইয়ের লেখক বা পাবলিশার বইয়ের পিডিএফ আনে না বা তাদের বইয়ের সেল পেতে। এছাড়াও বেশ কিছু লিঙ্ক কাজও করে না কিছুদিন পর, কেননা লিঙ্কগুলো একটা নির্দিষ্ট সময়ের পর নষ্ট হয়ে যায়। আপডেট লিঙ্কগুলো খুঁজে পেতে বইয়ের নাম দিয়ে গুগলে সার্চ করলে আশা করি পিডিএফ পেয়ে যাবেন। তাছাড়া সকল বিভাগের বই সিলেবাস সহ পিডিএফ ডাউনলোড লিঙ্ক এই ভিডিওর নিচে ডিসক্রিপশন আমি দিয়ে রেখেছি, সেখান থেকে চাইলে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। সেখানে আপনার সিলেবাস এবং বুক লিস্টটা খুব সহজে পেয়ে যাবেন। এটা শুধুমাত্র অনার্স প্রথম বর্ষের জন্য, এবং এখানে অনার্স দ্বিতীয় বর্ষ বা তৃতীয় বর্ষের বেশ কিছু বইয়ের পিডিএফ ডাউনলোড লিঙ্কটা আছে। তাছাড়া আপনারা যদি গুগলে করেন তাহলে গুগল থেকে আপনি এটা পেয়ে যেতে পারেন। তো এই হচ্ছে সম্পূর্ণ ভিডিওটি। পড়াশোনা এবং শিক্ষামূলক সকল আপডেট তথ্য পেতে Shovon Study চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।